তা হচ্ছে তাহাজের পদ্ধতি তাহাজের ফজিল সম্পর্কে একটি পর্ব আমরা ভজের আগে আগে আলোচনা করেছি আজকে সালাতের দ্বিতীয় পর্ব হচ্ছে তাহাজ সালাতের সময় এবং পদ্ধতি নিয়ম নীতিমালা সংক্ষেপে আপনাদের সামনে বিষয়টি পেশ করব যেভাবে আমাদের সামনে যে কিতাব রয়েছে তা এবং তার সাথে প্রয়োজনীয় কিছু যদি সংযোজন করতে হয় তাও করার চেষ্টা করবো আল্লাহ রব্লা আয়োজন আমাদের সকলকে উপকারী জ্ঞান দান করেন নেক আমলে তৌফিক দান করেন দিন ইসলামের বিধি বিধান গুলি আল্লাহ রব্লা এমন ভাবে মানব জাতির জন্য প্রণয়ন করেছেন নাজেল করেছেন যাতে রয়েছে ফরজ আর ফরজের পরে সন্নত মুস্তাহ যাতে করে মানুষের ফরজে কিছু ঘাটতি থাকলে সেই ঘাটতিটা পূরণ করে আরো এগিয়ে যেতে পারে নফল মুস্তাহাবের মাধ্যমে যেমন নিষিদ্ধ কথা কাজ হারাম নাজায় রয়েছে তার সাথে মকুরো হাত অপছন্দনীয় কথা কাজ রয়েছে যেগুলো থেকে বেঁচে থাকা একজন মমিন মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আর ইমান ইসলামকে রক্ষা করা আল্লাহ রবুল্লা আলমিনের নৈকট্য অর্জনের জন্য সেজদা অর্থাৎ সলাতের বিকল্প কিছু নেই অসুত বক্তারে সেজদা এবং আল্লাহ নৈকট্য অর্জন করো সান্নিধ্য মাধ্যমে বান্দা আল্লাহ রব্লা সবচেয়ে বেশি কাছাকাছি হয়ে থাকে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল সন্ন্যত সালাত হচ্ছে তাহাজ্জুদের সালাত সলাথ তাহা যা এর আগে আলোচনা হয়েছে আফজল সালাতে বাদাল ফরিজা কেয়ামুল্লে সবচাইতে উৎকৃষ্ট উত্তম সলাত হচ্ছে ফরজ সলাতের পরে কেয়ামুল্লাহ তাহার যুদ্ধ তারা জি আমরা রমজান মাস পার করলাম তার কিছুদিন পরেই আল্লাহ রবুল্লা আলমীর সুযোগ দিলেন এই হজের মৌসুমের তাতিজুল হজ মাসের দশটি মোবারক দিন আসলো যেটি গোটা বছরের মধ্যে সবচেয়ে ফজিল উৎপন্ন দিন তাতে ফরজ নফল বিভিন্ন এবাদত বন্দি রয়েছে যাকে যতটা আল্লাহ সুযোগ দিলেন তৌফিক দিলেন তারা সেই এবাদত বন্দি মাধ্যমে আল্লাহ সান্নিধ্য লাভ করতে সচেষ্ট হলো তার মধ্যে ছিল বেতুল্লাহ হজ গুরুত্বপূর্ণ এবাদত এটি হচ্ছে হজের মৌসুম তার সাথে অমরা তার সাথে ছিল হাদি এবং অধিয়া কুরবানি হাজি সাহেবদের কোরবানি এবং সারা বিশ্বের সমস্ত মুমিন মুমেনাদের কোরবানি অধিয়া। আর এর সাথে আরো সুন্নত নফল মুস্তাহাব ইবাদত বندگی ছিল মমিনের এবাদত বন্দেগী কখনো থেমে যায় না ক্বাবুদুরম্মা কাহাততাইয়াতিয়াতিয়াকাল ইয়াকিন আল্লাহ বলেছেন সূরা হিজরের শেষ আয়াত তোমার রবের ইবাদত করতে থাকো তোমার মরণ আসা পর্যন্ত যতক্ষণ মানুষের মৃত্যু না এসেছে এবাদত বন্দি বন্ধ মৌসুমী কোন এবাদ বন্ধি ইসলাম মে নেই বরং প্রতিটি মুহূর্তে আল্লাহ রবুল্লাহ ওলামি গোলামী অবদিয়াত বাস্তবায়ন করবে এবং তার প্রকাশ করবে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন এই মৌসুম পার হয়ে চলে গেছে তার মানে এই নয় যে আগামীতে আমরা আহ গাফিল হয়ে যাব অথ মনে করবে যে যথেষ্ট হয়ে গেছে আবার আগামী রমজান আসছেন না মোটেই না বরং আল্লাহ রব্ব আলমীন প্রতিটি সময় বিভিন্ন রকমের এমন দিয়েছেন যা দিয়ে এবব্বরের সন্তুষ্টি অর্জন করতে পারবে জান্নাতের দিকে এগিয়ে যেতে পারো নাম থেকে দূরে হইতে পারবে তাহাজ্জুদের সালাত যেমন গোটা বছর রয়েছে রমজানের তারা বিশ্বাস করে তাহাজের সালাত রয়েছে হজের মৌসুম শেষ হইলো উমরার রাস্তা খোলা আছে তাওয়াফ খোলা আছে কুরবানির মৌসুম শেষ হলে দান সাদাকা খোলা আছে সাদাকা খোলা আছে এইভাবে মুমিন বান্দা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি অর্জন করতে সর্বাত্মক চেষ্টা করবে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহু সুবুলানা যারা আমার পথে সর্বাত্মক চেষ্টা করবে তাদেরকে অবশ্যই আমি আমার পথ দেখাম আল্লাহ চেষ্টা করলে অবশ্যই আল্লাহ আলমিনের সন্তুষ্টি অর্জন করতে পারবেন জান্নাত লাভ করতে পারবেন যাহার নামে পারবেন দুনিয়ার বালা মুসিবত বাঁচতে পারবেন আলমিন আমাদের সার্বিক কল্যাণ দান করে সমস্ত অনিষ্ট থেকে বালা মুসিবতে হেফাজতে রাখেন সলাত তাহাজ্জুদ তাহাজুদের সলাত প্রসিদ্ধ হচ্ছে সলাত এগারো রাখাত ভেতরের সাথে ভেতরের সাথে এগারো রাকাত হচ্ছে তাহাজুদের সালাত সালাদ যদিও কিছু কিছু রে তেরো আকাত মালবিত অথবা তেরো অধিকাংশ সময় এগারো পড়েছেন কখনো কখনো কোনো হাদিসে পাওয়া যায় তেরো পড়েছেন আর এগারো নিচে নয় কখনো কখনো পড়েছেন কখনো সাতও পড়েছেন একেবারে সময় নেই আপনি নিয়ত ছিল বেশি পড়বেন কিন্তু দেখছেন যে এখন ফজর আজান হতে যাচ্ছে শুধুমাত্র দুই রাগাত পড়ে এক রাগাত বেতর পড়ে দেন তাও সময় নেই আজান হতে যাচ্ছে আপনি তো আপনার ছুটি আছে শুধু এক রাগাত ভেতর পড়ে নেন সেটিও শোন না এক রাগাত বেতর হাতিস আসছে সঠিক সময় বা উত্তম সময় যায় সময় তার একটি আরেকটি উত্তম সময় যাই সময় হচ্ছে এসার সালাতের পর থেকে শুরু করে ফজরের আজান পর্যন্ত শুভ সাদে পর্যন্ত কোনো সময় তাহার রাতের প্রতিটি অংশে ভেতর পড়েছেন ভেতরের সাথে তিনি পড়েছেন কখনো রাতের প্রথম দিকে এসা পড়ে কখনো আরেকটু পরে কখনো অর্ধেক অর্ধেক রাতে কখনো অর্ধেক রাতে পরে কখনো ফজর আগে খান কিন্তু শেষ জীবনে অন্তহা সাহার ভোর সাহারির যে সময়টি রয়েছে কিছুক্ষণ পূর্বে যে সময় সেই সময় তার তাহার শেষ হইত এটি জায়জ সময় এমন কি কারো জন্য মাগরে পেশা জমা করা যদি জায়জ থাকে যেমন ওসাফের মারিয়ে অসুস্থ ব্যক্তি মাগরে জমা করতে পারে তো মাগরে জমা করার বৈধতা আছে আপনার জন্য অথবা অসুস্থ ব্যক্তি বা ঝড় বৃষ্টিতে সময় এসা জমা করে নিলেন আর তারপরে যদি মনে করে যে আমি এখনই তাহাজুদ পড়ব বেতর পড়বো ঠিক আছে জাইজ কিন্তু উত্তম হচ্ছে শেষ রাত উত্তম সময় এটা তো জায়জ সময় এবং উত্তম সময় আফদাল সবচেয়ে উত্তম সময় হচ্ছে রাতের সলাতে মানে তাহাজ্জুদের অর্ধেক রাত পার করার পরে এক অংশ ওটা রাতের এক তৃতীয় অংশ কিন্তু অর্ধেক রাত পার করার তাহলে কিভাবে এটা হিসাব করবেন বলছেন আনসাফান বা আনসাফান রাতকে দুই ভাগে ভাগ করে তাহলে আজকাল আমাদের এখানে ওরা সৌদি আরবের পূর্বাঞ্চলে সন্ধ্যা সাড়ে ছটায় সূর্য অস্তমিত হচ্ছে আর ভোর হচ্ছে শোয়া তিনটে সাড়ে তিন পর্যন্ত ধরেন যদি ধরেন তাহলে হয়ে যায় নয় ঘন্টা নয় ঘন্টাকে অর্ধেক যদি করেন সাড়ে চার ঘন্টা সাড়ে চার ঘন্টায় সাড়ে ছয়টা থেকে এগারোটা হবে রাত এগারোটা অর্ধেক রাত আমাদের দেশীয় কথা হচ্ছে অর্ধেক রাত মানে রাত বারোটা ভুল কথা সব সময় নয় কম বেশি হতে পারে আর হচ্ছে মৌসুম হিসাবে রাত কখনো ছোট কখনো বড় তো রাত এগারোটা থেকে শুরু করে রাতের তিন ভাগের এক ভাগ করবেন মানে ঘন্টা তাহাজুত পড়বেন তাহলে রাত দুটো পর্যন্ত আর দুটো থেকে এই সোয়া তিনটা সাড়ে তিনটা পর্যন্ত এই সময়টাই নবী সাল্লাম একটু ঘুমিয়েছেন তো অর্ধেক রাত প্রথম ঘুমিয়ে নেবেন সানি দ্বিতীয় অর্ধেকের এক তৃতীয় অংশ সেখানে এক তৃতীয় অংশ আপনি যতটা সম্ভব হয় তার যুদ্ধ পড়বেন নাম আখের আল্লাহ তারপরে রাতের শেষ অংশে ঘুমাবেন এমন ব্যক্তি যে ব্যক্তির ফজর ছুটে যাওয়ার আশঙ্কা নেই কিন্তু কোনো ব্যক্তি যদি ফজর এক ঘন্টা আগে ঘুমিয়ে যায় তাহলে তার জামাত ছুটে যাচ্ছে ফজর ছুটে যায় তাহলে তার জন্য ঘুমানো না

তাহাজ্জুদের সালাদ পড়ার নিয়ম পদ্ধতি কি যখন আপনি কেয়ামের জন্য উঠবেন সন্নত হচ্ছে যে মানুষ ঘুমাচ্ছে আর আপনি ঘুমিয়ে উঠবেন কিন্তু ঘুমিয়ে উঠা জরুরি নয় তাহাজ্জুদ মানে ঘুম পরিত্যাগ করে এখান থেকে কেউ কেউ বুঝেছেন যে না আগে ঘুমিয়ে নিতে হবে করে তারপরে তাহাজ্জুদ পড়তে না এটা জরুরি না কেয়ামান ঘুমের সময় কেয়ামের নিয়ত করবে যখন ঘুমাতে যাবে তখন নিয়ত করে আমি তাহাজ অজীব নাই না গাল আবার তাই না হু যদি ঘুম চেপে যায় তার চোখে আর সে জাগতে পারলো না কোথায় বলো মা তো নিয়ত করে যে শুয়েছিলেন আপনি যে তাহাজুদ পড়বো সংকল্প ছিল মনের ইচ্ছা ছিল কিন্তু অপার হলেন আপনি নেকি পেয়ে যাবেন সব পেয়ে যাবেন ওখান সাদাকা তারা রব্বি আল্লাহর পক্ষ থেকে এই ঘুম তার জন্য সাদাকা হয়ে যাবে তাহার যদি নেকি পেয়ে গেল আর ঘুমিয়েও নিল ওয়েদা কামলি তাহাজ্জুদ আর তাহাজুদের জন্য যখন উঠবেন ঘুম থেকে তখন চক্ষু থেকে মুখমণ্ডল থেকে ঘুমকে মুছে ফেলবেন একটু চোখ কচলাবেন না বিশ্বাস মেটি শুন না যাতে করে

সৈয়ব মুসলিম হাদিস সাতশো নম্বর তারপরে দুই দুই করে পড়া উত্তম দুই দুই করে পড়তে থাকবেন দুই দুই করে সালাম ফিরবেন প্রতিটি দুই রেখাতে সালাম ফিরবেন আবদুল্লাহ আল্লাহ তিনি ব্যক্তি বলে আল্লাহ রসুল লাইল রাতের সালাত তাহাজ্জুদের পদ্ধতি কেমন তাহলে মাসনা মাসনা দুই দুই করে পড়বে দুই দুই করে পড়বে সালাম ফিরবে দিনের ক্ষেত্রেও সেটি উত্তম কিন্তু অন্নাহারি সরাসরি সলাতুল্ল্লাইল অন্যারে মাসনামাসান রাত দিনের সন্নত নফল সলাত হচ্ছে দুই দুই করে ফেয়েদা খিফত সুভা যখন ভোর হওয়ার আশঙ্কা হবে যখন শুভ সাদেক হয়ে যাবে আজান হয়ে যাবে বা আউতের বেওয়েদা তখন এক রাগাত বেতর পড়ে না আউতের বেওয়াহেদা এক রাগাত বেতর পড়ে না সুতরাং যারা বেতর এক কি অস্বীকার করে আর বলে এক রাগাত কোনো নামাজই নেই তাদের অজ্ঞতা না হলে অন্ধত্ব হয় তারা এই হ্যারিস থেকে অজ্ঞ আর মোটেই তাদের মৌলী সাহেব হুজুরের অজ্ঞ নয় তারা সহিব খারী সহিব মুসলিম পড়েছে হ্যারিসব খারী মুসলিম কিন্তু তাদের অন্ধত্ব অন্ধত্বি গোড়ামি তাদেরকে হক থেকে সত্য থেকে সঠিক থেকে বিচ্যুত করেছে জাহেজ বেতর সর্বনিম্ন বেতর মানে বেজোর সর্বনিম্ন বেজোর হচ্ছে এক সুতরাং এক কেউ পড়তে পারে আবার কেউ তিন পড়তে পারে তিনও বেজোর পাঁচ সাত নয় এগারো তেরো একটা না পড়তে পারে এক সালামে যাই যাচ্ছে আর যদি চার রাখাত পড়ে লেখক বলছেন জাহেজ রয়েছে চার রাখাত পড়া যদি এক সালামে কি পড়া লাভালি আহিয়ান আরবান সালামের ওয়াহেদ কিন্তু স্পষ্ট কোন হাদিস না একটি হাদিস যে মা সরজ আল্লাহ তালা নবী সাল্লাহ সাল্লাম তার যদি লম্বা হয়তো দীর্ঘায়িত হয়তো তুমি জিজ্ঞাসাই করো না ওখানে চাল্লি আর বান চার পড়তেন এখান থেকে কেউ কেউ বলছেন চার পড়তাম মানে এক সালামে কিন্তু এখানে তো এক সালামে চার পড়তেন তবে জায়জ হতে পারে এতটুকু উত্তম নয় আর তারপর আপনি যে তাহাজ্জুদ পড়েন তাহাজত পড়তে অভ্যস্ত আপনার একটা নির্দিষ্ট পরিমাণ যেন থাকে যে আমি প্রতিদিন তাহাজ্জুদ কত রাকাত পড়বো তেগারো পড়বো ভেতর সহ না এগারো পড়বো নিয়মিত না আমি অধিকাংশ সময় নয় পড়ি বেশি সময় করতে পারি না যার ফলে নয় পড়ি বা সাত পড়ি একটা নির্দিষ্ট পরিমাণ থাকা উচিত ওয়েস্তমাইয়া এখন আল্লাহ রাকাত ও মালুম জানাশোনা কত রাকাত পড়বেন সেটা আপনার নির্ধারিত থাকা মুস্তাহাব ওই নিয়ম নিয়ে নামা হবে যদি ঘুমিয়ে ফেয়ে গেলে জানতে পারলেন হা সাফান তাহলে দিনে সেটা জোড়া করে কাজা করবে জোড়া করে কাজা একদল কাজা বলছেন লেখক এটা কি কাজা বলছেন অর্থাৎ কারো যদি অভ্যাস থাকে যে নিয়মিত আমি তাহা যদি এগারো রাকাত পড়ি তাহলে দিনের বেলা বারো রকাত পড়ে নিবি যেমন হাতে সাল্লামিনে সেন্টে আশো রাকাত দিনের বেলা বারো রকাত পড়ে নিবি কারো অভ্যাস থাকে নয় রাখাত পড়া তাহলে দশ পড়ে নেবে শুধু সাত করে বা কমজোর মানুষ কিন্তু তাহার পড়বো সাতে অভ্যাস তাহলে মাঝে মধ্যে ছুটে গেলে দিনের বেলা সূর্য ওঠার পনেরো মিনিট পর থেকে শুরু করে মাথার উপর সূর্য আসার আগ পর্যন্ত আট রাখা জোড়া করে পড়ে নেবে কথায়

ওইসানা তাহাজ বাড়িতে তাহাজুত পড়া হচ্ছে সোনা উত্তম কারণ ফরজ ছাড়া সুন্নত নফুল সালাম যত গোপনে আদায় করবেন তত বেশি আপনি লোক দেখানো মুক্ত থাকবেন খ্যাতি মুক্ত থাকবেন দুনিয়ার সুনাম উদ্দেশ্য থাকবেন আপনার সাহিত্য সুযোগ না নাকি বেশি পাবেন আহ নিজের পরিবারকে জাগাবার চেষ্টা করবে আপনিও তাহাজ্জুদ পড়েন আপনার স্ত্রীকে জাগাবার চেষ্টা করুন ছেলে মেয়েদেরকে উৎসাহিত করুন ওইসল্লি বিহীন আহিয়া কখনো কখনো তাদেরকে সাথে নিয়ে জামাত করে পড়তে পারেন সারা বছর তাহার জুতো জামাত করা ঠিক নাই সৈন্যদের খেলা কিন্তু মাঝে মধ্যে কেউ যদি জামাতের লেগে যাওয়া জামাত করে তো জায়েজ রয়েছে যেমন ইম আব্বাস মাস আজি আল্লাহ সাথে মাইমন আল্লাহ বাড়িতে ছোট ছেলে রাতে ছিলেন আর যখন দেখেছেন নবী শুন তাহাজ শুরু করেছেন লে লেগে গেছেন তার সাথে তাহলে জামাত জায়েজ রয়েছে ওয়ায়ুতুল সুজুদাহু বিকদর 50 আয়াত সেজদা লম্বা করবেন 50 টি আয়াত পড়তে যতক্ষণ লাগে মোটামুটি মধ্যম আয়াতগুলি পড়তে যতক্ষণ লাগে ততক্ষণ তা লম্বা সেজদা করবেন যদি সম্ভব ফাইন গালবাহু নuas যদি আপনি তাহাজ্জুদ পড়তে বসে দেখছেন যে না আমাকে খুব তন্দ্রা লাগছে খুব জিমাতে শুরু করেছেন তাহলে এই গাফিলতির সময় সালাত আদায় করবেন না হতে পারে আপনি বদ্ধ করে ফেলছেন জাল করে ফেলছেন আল্লাহকে আল্লাহ তাহলে ঘুমিয়ে যাবেন আর দীর্ঘায়িত করবেন এক চেষ্টা করবেন বা তার বেশি পড়ার চেষ্টা করবেন আপনি তাহলে আট টাকা দশ টাকা চেষ্টা করবেন এক এক পারা কোরআন যাতে পড়া সম্ভব হয় এটি হচ্ছে সন্ন্যার কাছাকাছি এজারবিল কেরাত উচ্চ স্বরে কেরাত রাতের সালাত যেহেতু উচ্চ স্বরে কেরাত করে হচ্ছে মুস্তাহাব কখনো সেটা করবেন আর যদি মনে মনে পড়ে দেখা আশেপাশে গিয়ে ঘুমিয়ে আছে তো মনে মনে তেলাওত কেরাত সিররি করবেন কখনো কখনো যখন দেখবেন যেটা ভালো হয় এদামর রাবে আয়াত রাহেদ যখন রহমতের কোন আয়াত তেলাওয়াত করছেন তখন আল্লাহর কাছে আল্লাহর রহমত কামনা করবেন আল্লাহর অনুগ্রহ কামনা করবেন ও ইদামর রাবে আয়াতে আজাবেন যখন আল্লাহর কোন আজাব শাস্তির কথা জাহান্নামের কথা আর বিভিন্ন আজব শাস্তি দুনিয়ার আজাব শাস্তির কথা আয়াতে আসছে ইস্তা যারা তখন আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন পানা চাইবেন যখন এমন কোন আয়াতে লাউত করবেন যে আয়াতে আল্লাহ রবুল আলমিনের তসবির কথা রয়েছে আল্লাহ রবুল আলমিনের পবিত্রতার ঘোষণা করা হয়েছে মহিমা ঘোষণা করা হয়েছে তখন আপনি তসবির পাঠ করবেন তকবীরের আয়াত আসলে আপনি তকবীর পাঠ করবেন হ্যাঁ প্রশংসা আসলে আলহামদুলিল্লাহ বলবেন তাহাজুদ শেষ করবেন বেতর দিয়ে সোমায় বিল বিলরে বেতর দিয়ে তাহাজুদ শেষ করবেন কারো সৌরুল্লাহম হাদিস খারি মুসলিমের ইজ আলু আখের সলাদকে বিল্লাইলে বিতরণ তোমাদের রাতের সর্বশেষ সলাদ বেতর কে বানাও হাদিস মোত্তাফাক আলী বুখারি মুসলিমের সাহেব বুখারি নয়শো আটানব্বই সাহেব মুসলিম সাতশো নম্বর হাদিস কিন্তু এটি হুকুম অজেব নয় আবশ্যক পালনীয় নয় বরং উত্তম জি উত্তম হচ্ছে বেতর যেন শেষে হয় এই জন্য বলছি যে অনেকে জিজ্ঞাসা করেন যে আমি বেতর পরে শুয়ে গেছি উঠতে পারবো না হয়তো বেতর পরে শুয়ে গেছি তারপর দেখা যে আলহামদুলিল্লাহ ঘুম ভেঙে গেছে বা আমি মনটা চেয়েছি আমি কিছু সালাক পড়বো তো আমার জন্য কি জায়জ নয় না অবশ্যই জায়জ তাহলে কি করবেন দুই বার রাতে বেতর চলবে আল্লাহ আবিতরা না ফিলাইলা হাদিস রয়েছে সোনানি তুমি অন্য না হাদিসে যে এক রাতে দুইবার বেতন নেই তাহলে বেত তো একবার পড়ে ফেলেছেন আপনি এই আগে তাহলে এখন দুই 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 করে পড়তে থাকুন আর সালাম ফিরে দেন জি যতটা আপনার পক্ষে সম্ভব হয় আর ইচ্ছা হয় আল্লাহ বলে আলমিন আমাদের উপকারী জ্ঞান দান করেন নেক আমলে তৌফিক দান করেন ফরজ এবাদত বন্দীগীর হেফাজতের পুরোপুরি তৌফিক দান করেন সন্ন্যত ন ফলে যত্নবান হওয়ার তৌফিক দান করেন রব্বুল আমাদের আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সার্বিক কল্যাণ দান করেন ইমানি কল্যাণ দান করেন পার্থিব কল্যাণ দান করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান ওয়া ফিল আখিরাতি হাসান ওয়া কিনা আযাবান নার যেসব হাজী সাহেবগণ এসেছেন হজের জন্য আল্লাহ তাদের সহি সালামতে রাখুন সহি সালামতে ফিরিয়ে নিয়ে যান এবং তাদের হজ কবুল করুন আর যাদের হজের আন্তরিক ইচ্ছা আছে কিন্তু সম্ভব হয়নি আল্লাহ তাদের মনের সৎ নিয়ত পূরণ করুন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি হজ উমরার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের তৌফিক দান করেন وصلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين